বৃহস্পতিবার নেতাজি ইনডোর স্টেডিয়ামে রাজ্যে স্বীকৃত দুর্গাপুজো কমিটিগুলোকে নিয়ে প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই বৈঠকে তিনি একগুচ্ছ গুরুত্বপূর্ণ ঘোষণা করেছেন। তিনি জানান, আসন্ন দুর্গাপুজোর জন্য রাজ্যের প্রতিটি স্বীকৃত পুজো কমিটিকে ১,১০,০০০ টাকা করে আর্থিক অনুদান দেওয়া হবে। পাশাপাশি বিদ্যুৎ সংযোগে ৮০% ছাড় এবং সমস্ত সরকারি মসুল মকুবের ঘোষণাও করেছেন তিনি। তবে এই ঘোষণাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপি নেতা দেবজ্যোতি সিংহ রায় মুখ্যমন্ত্রীকে কিন্তু কটাক্ষ করে বলেছেন যে হিন্দু ভাবাবেগকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হচ্ছে। তিনি আরো বলেন যে অনুদান না দিলেও পুজো হবে, মানুষ তার এই কৌশল বুঝে গেছেন। আসন্ন ভোটের যোগ্য জবাব দেবে এই রাজ্যবাসী। বাংলায় দুর্গাপুজো নিয়ে বড় ঘোষণা করেছেন ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে আপনাদের সেই খবর তুলে ধরলাম এবং ঠিক মুখ্যমন্ত্রী কি বলেছিলেন সেই বিষয়টিও কিন্তু জানালাম। কিন্তু এবারে এই নিয়ে শুরু হয়েছে বঙ্গজুড়ে রাজনৈতিক তরজা এবং নয়া রাজনৈতিক তরজা কিন্তু ইতিমধ্যেই তুঙ্গে। মূলত হিন্দু ভাবাবেগকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করার অভিযোগ উঠেছে বিজেপির পক্ষ থেকে।
বাংলায় দুর্গাপুজো হবেই, উনি অনুদান দিক আর না দিক, কারেন্ট বিদ্যুতের জন্য ওই 80% ছাড় দিক আর না দিক, এর আগেও তো হয়েছে দুর্গাপুজো, যারা পূজা কমিটি ছিল তারা নিজের পকেট থেকে বিদ্যুতের পয়সা দিয়ে করেছেন। তো এবার ব্যাপার হচ্ছে দেখুন, উনি এগুলো লোক দেখানো, একটা হিন্দু সেন্টিমেন্টকে নিয়ে, যেহেতু দুর্গাপুজো বাঙালির সবচেয়ে বড় উৎসব, সেরা উৎসব, তো এটাকে নিয়ে উনি রাজনীতি করার চেষ্টা করছেন এবং উনি সকল যে আমাদের পশ্চিমবঙ্গের যে হিন্দু লোকজন এক জায়গায় হয়েছেন সেই ভোটটাকে, ওই ভোট ব্যাঙ্কটাকে উনি আকর্ষণ করার চেষ্টা করছেন। কিন্তু উনি হয়তো ভুলে গেছেন যে উনি কিছুদিন আগেই যখন কুম্ভ মেলা আয়োজন করা হয়েছিল আমাদের যোগীজির দ্বারা আমাদের উত্তরপ্রদেশে, তখন উনিই বলেছিলেন যে মৃত্যু কুম্ভ। উনি হিন্দু জনজাতিকে, হিন্দু ভাবাবেগকে উনি আঘাত করেছিলেন। আবার এই মানে এই বছরই কিছুদিন আগে সরস্বতী পুজোর সময় মালদাতে, মুর্শিদাবাদে মূর্তি ভেঙে দেওয়া হয়, ওখানে স্কুলে সরস্বতী পুজো নিষিদ্ধ করা হয় এক বিশেষ সম্প্রদায়ের দ্বারা, এবং খোদ কলকাতার বুকে একটি কলেজে সরস্বতী পুজো বন্ধ করে দেওয়া হয়। তো তখন ওনার এই সমস্ত এই সকল হিন্দুত্ব, সকল এই দুর্গাপুজোর জন্য ছাড়, এগুলো কোথায় থাকে?
আজ কিন্তু এই দুর্গাপূজা নেই যেখানে শুধু গ্রামেগঞ্জে বাবুদের বাড়িতে শুধু দুর্গাপুজো হতো। এখন কিন্তু দুর্গাপূজা মানে সার্বজনীন, দুর্গাপূজা মানে সবাইকার, সমস্ত ক্লাব থেকে পাড়া থেকে সব জায়গায় দুর্গাপুজো হচ্ছে, ক্লাবগুলো করছে। আজকে মমতা ব্যানার্জি সেই ক্লাবগুলোকে আমাদের ঐতিহ্য সংস্কৃতিকে বাঁচানোর জন্য, আমাদের যে বছরে একবার দুর্গাপুজো হয়, এই দুর্গাপুজোটা গোটা বিশ্বে যেভাবে ছড়িয়ে পড়েছে, সেই দুর্গাপুজোটাকে আমাদের সম্প্রদায়ের হিন্দুদের যে দুর্গাপুজো গোটা বাংলার পুজো আজকে নেই, আজকে বিশ্বের পুজো হয়ে গেছে।
বাড়িয়ে দিয়েছেন এবং অবশ্যই এটা একটা মানে বৃহৎ সাহায্য বলতে পারেন, ছোট পুজো হোক কিংবা বড় পুজো সবার জন্যেই, কারণ পুজোটা বাঙালির আবেগ। এবং যেমন ছোটো পুজোতে হয়তো চাঁদার হারটা কমে যাবে, যেমন যারা চাঁদা তুলে পুজো করেন তাদের, যারা যেখানে চাঁদা তুলতে যান সেই হারটা হয়তো কমে যাবে। এবং আমাদের বড় পুজোর ক্ষেত্রে বহু মানুষ অপেক্ষা করে থাকেন, যেমন ঢাকি রয়েছেন, যারা মেলা করেন, আমাদের বড় পুজোতে যারা থিমের কাজ করেন, সেই সব মানুষগুলো আমাদের বড় পুজো থেকে উপকৃত হয়। তো সেই জন্যই অনেকটাই ভালো লাগছে এবং অসংখ্য ধন্যবাদ জানাই যে অনুদানটা এই মানে এতটা বৃদ্ধি পেয়েছে।
ঠিক যেই রাজনৈতিক তরজা ইতিমধ্যেই উঠে এসেছে বঙ্গের অভ্যন্তর থেকে, একাধারে যখন বিজেপির দাবি যে হিন্দু ভোট পাওয়ার জন্য নয়া কৌশল অবলম্বন করছেন মুখ্যমন্ত্রী, এবং অপরদিকে কিন্তু এই নিয়ে তৃণমূলের পাল্টা দাবি যে মুখ্যমন্ত্রী বরাবরই কিন্তু এইভাবে দুর্গাপুজোর আগে কিন্তু বিশেষ অনুদানের ব্যবস্থা করে থাকেন এবং সমস্ত বিষয় নিয়ে কিন্তু একেবারে বঙ্গের অভ্যন্তরে ইতিমধ্যেই শোরগোল শুরু হয়েছে। একাধারে যখন খুশির হাওয়া, অন্যধারে কিন্তু একেবারে মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করছেন বিরোধী দলের নেতা এবং নেতৃত্বরা। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ইতিমধ্যেই জুড়ে গিয়েছে প্রতিনিধি প্রবীর রয়েছে। প্রবীর, এই যে গতকাল এই ঘোষণা এবং ঘোষণার পর থেকে শুরু হয়েছে বঙ্গের অভ্যন্তরে রাজনৈতিক তরজা, ইতিমধ্যে ঠিক কি পরিস্থিতি রয়েছে এবং এই নিয়ে ঠিক কি সাফাই উঠে আসছে তৃণমূলের পক্ষ থেকে?
দেখো, বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গা উৎসব। তার আগে কিন্তু বিভিন্ন জায়গায় যেমন পুজো থেকে মণ্ডপ যেমন হচ্ছে ব্যস্ত থাকে পুজো কমিটিরা, ঠিক তার আগেই কিন্তু মুখ্যমন্ত্রী গতকাল কিন্তু নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে হচ্ছে পুজো কমিটিগুলিকে এক অনুদান 1,10,000 টাকা কিন্তু ঘোষণা করেন, যা গত বছরের তুলনায় অনেকটা প্রায় 25,000 টাকার মতন বেশি। পাশাপাশি বিদ্যুৎ বিলও কিছুটা মকুব করেছে। এই নিয়ে কিন্তু রাজনৈতিক তরজা শুরু হয়েছে। যদিও এই নিয়ে বিরোধী দলের নেতৃত্বরা তারা জানছে যে মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত নিজের রাজ্য সরকারের দিয়ে দিতে পারছে না, সে কিনা হচ্ছে দান খয়রাতির আসর খুলে বসেছে। এইভাবে কিন্তু কটাক্ষ করতে ছাড়লে না বিজেপি। তারা বলেন যে মুখ্যমন্ত্রী বারবার এই ভোটের আগে যে এই যে অনুদান দিচ্ছে, এটা হচ্ছে হিন্দু ভোট ব্যাংকে কিন্তু একটা প্রভাব ফেলার চেষ্টা করছে। উনি হচ্ছে দান খয়রাতি নিয়ে সবসময় থাকেন, আর সবসময় তিনি বড় ঋণের বোঝা যেন বাড়িয়ে চলেছেন। একটা শিশু জন্মাচ্ছে তখন তার মাথায় কিন্তু বড় ঋণের বোঝা হয়ে যাচ্ছে। এই নিয়ে কিন্তু রাজনৈতিক তরজা শুরু হয়েছে রাজ্যে। সুধাশ্রী।
ধন্যবাদ। আমাদের সঙ্গে প্রবীর কিন্তু জুড়ে গিয়েছিল এবং এই ঘটনা ঘিরে কিন্তু বঙ্গের অভ্যন্তরে রাজনৈতিক তরজা যে ইতিমধ্যেই তুঙ্গে তা কিন্তু বোঝাই যাচ্ছে।